এটা খাবা আদুরি? হ্যাঁ, এটা খাবি? আমি কি বলি, তুমি কি এটা খাবা মা? আমার দেখো এখানে কত সুন্দর একটা তোমার মধ্যে একটা বিল্লি, দেখো তাকায় দেখো। এই দেখো তোমার মতো কত সুন্দর একটা বিল্লি। তুমি এর চেয়েও সুন্দর, তাই দেখবা না? ঠিক আছে, দেখতে হবে না। এখন এটা খাবা তুমি? আম্মু দেখো, জাস্ট ওয়াও একটা খাবার না? আদরিতে পেয়েই আগে খাওয়া শুরু করে দিয়েছে। দাঁড়াও দিচ্ছি, দুই ভাই বোনকে দিচ্ছি। পেট ভরে খাক। মজা মা, অনেক মজা না খাবারটা? খুব মজা। এই একটা খাবার একবারেই লাগে। খাও। আর একটু থাকলো, একটু পরে দেবেন, ঠিক আছে? যথেষ্ট খাবার থাকে, একবার হয়ে যায় দুইটা বিড়ালের। এটা আবার পরে দেবো। আদুরি মজা করে খাও, হ্যাঁ? এবার পরি আপুকে একটু দিন, ঠিক আছে? এবার আমার পরি খাচ্ছে। পরি মজা? দেখি আম্মু, এখানে আবার একটা চুল আসলো কোত্থেকে? না খাও, খাও পরি খাও। হ্যাঁ মজা মা, অনেক মজা খাবারটা। আম্মু আমাকে একটু দিবা? অনেকদিন পর চিকেন খাচ্ছে, বেশিরভাগ সময় ওদের মাছ খাওয়ানো হয়। খাও, মজা করে খাও। ওইদিকে আপুও খুব মজা করে খাচ্ছে। আদরি মজা, এত মজা যে মুখই উঠছে না খাবারের। খাও আদরি, তোমার পছন্দের খাবার। পেট ভরছে বাবু? আবার আরেকটা কিনে দেবানি। হ্যাঁ আম্মু, এই খাবার আরও খেতে চাও? আরেকটা এনে দেবানি। অনেক মজার খাবার, তাই না মা? এরপর থেকে আবার এনে দেবো। দেখতেও শান্তি লাগে বাচ্চাগুলোর এত সুন্দর করে খাওয়া দেখতে। সবাই মাশাআল্লাহ বলবেন আর ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।